السلام عليكم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে আমরা একটা লেসন নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে বহুবচন। এখানে আমরা মেনলি 6টা রুল আলোচনা করব। প্রথম রুলটা হচ্ছে নিয়মিত পুরুষবাচক বহুবচন। যেমন আমরা মুসলিমুন দিয়ে যদি উদাহরণ দেই, তো মুসলিমুনের রফা ফর্মের ক্ষেত্রে এটা হবে মুসলিমুনা, জাস্ট উনা যোগ হচ্ছে, এবং নাসব এবং জার ফর্মের ক্ষেত্রে হচ্ছে ইনা যোগ হবে। তাহলে মুসলিমান বা মুসলিমিন, এটা বহুবচন হবে মুসলিমিনা, মুসলিমিনা। তো এখানে যেটা দেখলাম সেটা হচ্ছে রফা ফর্মের ক্ষেত্রে হচ্ছে উনা যোগ হয় বহুবচনের ক্ষেত্রে, আর নাসব এবং জার ফর্মের ক্ষেত্রে হচ্ছে ইনা যোগ হয়। এটা হচ্ছে পুরুষবাচক বহুবচন করার জন্য। দ্বিতীয় যে নিয়মটা দেখব সেটা হচ্ছে স্ত্রীবাচক বহুবচন করার জন্য। সো দ্বিতীয় স্ত্রীবাচক বহুবচনের ক্ষেত্রে যেটা করব যেটা হচ্ছে মুসলিমাতুন, এখানে আমরা হচ্ছে আতুন যুক্ত করব, তাহলে এটা হয়ে যাবে মুসলিমাতুন। এবং নাসব এবং জার ফর্মের ক্ষেত্রে যেটা করব সেটা হচ্ছে আতিন যুক্ত করব, তাহলে এটা হয়ে যাবে হচ্ছে মুসলিমাতিন। তাহলে মুসলিমাতুন এটা হয়ে যাবে মুসলিমাতুন, আর মুসলিমা নাসব এবং জার ফর্মের ক্ষেত্রে হয়ে যাবে মুসলিমাতিন। তো এই দুইটা নিয়ম, যে 1 এবং 2, যে নিয়মিত স্ত্রীবাচক বহুবচন এবং হচ্ছে পুরুষবাচক বহুবচন, এটা দিয়ে মোরলেস আমার একটা র্যান্ডম গেস হচ্ছে 75% বা তার চেয়ে বেশি শব্দ কভার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখন দেখব যে অনিয়মিত বহুবচন বা ব্রোকেন প্লুরাল, এটা হচ্ছে হিউম্যান রিলেটেড যেসব বহুবচন, ওইটার ক্ষেত্রে যদি আসি প্রথমে, যেমন রজুলুন একজন পুরুষ, এটা হয়ে যাবে রিজালুন। একইভাবে সহিবুন, এটা বহুবচনের ক্ষেত্রে হয় আসহাবুন, রসুলুন, রসুলুন। তো এখানে যে পার্থক্য পরিবর্তনগুলো আনছি এটা কোনো নির্দিষ্ট কোনো নিয়ম নাই, এক একটা এক এক রকম ভাবে হইতে পারে। সো এই জন্য এই অনিয়মিত যে বহুবচন এগুলো আমাদেরকে আলাদা করে জানতে হবে। আলাদা করে আমি যদি জানি তাইলেই বুঝতে পারবো যে রজুলুন এটার বহুবচন হচ্ছে রিজালুন। অন্যথায় আমি মুসলিমুন চার্টের মতো করে করলে এটা হয়ে যাবে রজুলুনা অথবা হচ্ছে সহিবুনা, রসুলুনা, রসুলুনা, এরকম হয়ে যাবে, যেটা নাকি ভুল হবে। সো এটা হচ্ছে আমাদেরকে আলাদা করে জানতে হবে। এটা একটা জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে গ্রামারের দিক থেকেও এটা একটা ইমপ্লিকেশন আছে, সেটা হচ্ছে এটা অর্থগত দিক থেকে তো হচ্ছে রজুলুন একজন পুরুষ আর রিজালুন দুইয়ের অধিক পুরুষ, এটা অর্থ ঠিকই থাকবে, কিন্তু গ্রামাটিক্যালি কখনো কখনো এটা হচ্ছে স্ত্রীবাচক এক বচন হিসাবে ব্যবহৃত হবে। ওয়ান মানে হচ্ছে এক বচন, আর এফ ফেমিনিন মানে স্ত্রীবাচক।
উদাহরণ হিসাবে যদি একটা উদাহরণ দেখি, যেমন রসুলুন, রসুলুন, এটার বহুবচন হচ্ছে রুসুলুন। তো রসুলুন হচ্ছে দুইয়ের বেশি রসুল। সো এটার সাথে যেমন এখানে একটা উদাহরণ নিয়েছি কোরআনুল কারীম থেকে, তিলকা শব্দটা আসছে। বাট আইডিয়ালি আপনি যদি চিন্তা করেন যে রসুলুন এটা হচ্ছে বা আর রসুল আলিফ লাম যুক্ত করার কারণে এটা হচ্ছে তানউইনটা তুলে দিয়েছি। সো এটার সাথে কি আসার কথা? এটার সাথে আসার কথা ছিল হচ্ছে উলাইকা, বহুবচন আসার কথা ছিল, এবং হচ্ছে পুরুষবাচক, যেহেতু এটা পুরুষবাচক, সো উলাইকা পুরুষ স্ত্রীবাচক দুইটার ক্ষেত্রে যেহেতু হয়, তো উলাইকা আসার কথা ছিল। কিন্তু উলাইকা না এসে কি আসলো? তিলকা। তিলকা কিন্তু হচ্ছে এটা এক বচনের জন্য ব্যবহৃত হয় এবং হচ্ছে এটা স্ত্রীবাচকের জন্য ব্যবহৃত হয়, 1F। তো তারপরেও এটা এখানে আসছে। সো এই জিনিসটা মনে রাখতে হবে যে অর্থ পরিবর্তন হবে না, অর্থ ঠিকই দুইয়ের অধিক পুরুষ, দুইয়ের অধিক বেশি, দুইয়ের বেশি সাথী বা দুইয়ের বেশি রসুল, ওইটা থাকবে, কিন্তু এটাকে ট্রিট করার ক্ষেত্রে এটা একটা আমরা যে অন্য যে গ্রামার নিব, যেমন এইটার জন্য যদি আমি একটা সিফা নিতাম তাইলেও সেটা হচ্ছে স্ত্রীবাচক এক বচন একটা সিফা ব্যবহার করতাম। একইভাবে হচ্ছে এখানে যে ইসমুল ইশারা ব্যবহার করেছি, এখানে স্ত্রীবাচক এক বচনের জন্য যে ইসমুল ইশারা ওইটা ব্যবহার করেছি, তিলকা ব্যবহার করেছি। 4 নম্বর যে নিয়মটা দেখবো সেটা হচ্ছে ব্রোকেন প্লুরাল বা অনিয়মিত বহুবচন, কিন্তু এটা হচ্ছে নন হিউম্যান, হিউম্যান রিলেটেড না, এটা হচ্ছে হিউম্যান বাইরে। তো এর বাইরে যেই ইয়াগুলা আছে বহুবচন, এটার ক্ষেত্রেও যেহেতু অনিয়মিত বহুবচন, সো আমাদের আলাদা করে মনে রাখতে হবে যে কিভাবে বহুবচনটা হবে। যেমন হচ্ছে কলবুন, এটাকে আমি যদি মুসলিমুন চার্ট ফলো করে করতাম তাহলে এটা হচ্ছে কলবুনা, কিন্তু এটা যেহেতু অনিয়মিত বহুবচন বা ব্রোকেন প্লুরালের মধ্যে পড়ে, এজন্য এটার ইয়াটা হচ্ছে ব্যতিক্রম, আমাদের আলাদা করে মনে রাখতে হবে। তো এটা হচ্ছে কুলুবুন। একইভাবে হচ্ছে নাজমুন, এটা হচ্ছে নুজুমুন, বাইতুন, বুয়ুতুন। তো এইটার ক্ষেত্রে গ্রামারটা হচ্ছে এটা সর্বদাই হচ্ছে 1F, অর্থাৎ হচ্ছে সবসময় এটা স্ত্রীবাচক ফেমিনিন ফর্মের মতো ট্রিট হবে। যেমন তিলকা আমসালু, এটার এক বচন হচ্ছে মাসাল, তো মাসালের বহুবচন হচ্ছে আমসাল, বাট এই যে মাসাল আমসাল এটা হচ্ছে একটা অনিয়মিত বহুবচন। সো এটার ক্ষেত্রে নর্মালি কি আসার কথা ছিল, যে নর্মালি এটা হচ্ছে উলাইকা আসার কথা ছিল, বাট উলাইকা না এসে কি এক বচন ফর্মের এক বচন স্ত্রীবাচকের জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেটা আসলো তিলকা। তো তিলকা, তিলকাল আমসালু। তাহলে জাস্ট আগের রুলসটার সাথে এটা যদি মনে রাখি যে অনিয়মিত বহুবচন বা এটা যদি হিউম্যান হয় তাহলে কখনো কখনো এটা স্ত্রীবাচক এক বচন হিসেবে ট্রিটেড হতে পারে, আবার স্বাভাবিক ফর্মেও এটা ট্রিটেড হতে পারে, অর্থাৎ বহুবচন বহুবচনের মতো হবে, পুরুষবাচক হলে পুরুষবাচকের মতোই ট্রিটেড হবে, কিন্তু কখনো কখনো স্ত্রীবাচক এক বচন হতে পারে যদি এটা হিউম্যান হয়, ব্রোকেন প্লুরাল হিউম্যান। আর যদি এটা নন হিউম্যান হয় ব্রোকেন প্লুরাল, তাহলে সেটা সর্বদা even non human broken plural না হয় স্বাভাবিক প্লুরাল ক্ষেত্রেও এটা সর্বদা হচ্ছে 1F, অর্থাৎ হচ্ছে এটা স্ত্রীবাচক এক বচনের মতো ট্রিটেড হবে। 5 নাম্বার যেটা দেখাতে চাই সেটা হচ্ছে বিভিন্ন সর্বনামের ক্ষেত্রে যে বহুবচন হয় এটা হচ্ছে একটা ইউনিক স্টাইলে হয়। এটাও আমরা কোনো মুসলিম চার্টের কথা চিন্তা করবো না বা কোনো নিয়ম ফলো করার চেষ্টা করবো না। উনা, ইনা, আতুন, আতিন এগুলো আসছে কিনা ওগুলো দেখবো না, আমরা আলাদা করে মনে রাখবো। যেমন হচ্ছে হুয়া হচ্ছে সে বা তিনি, এটা হচ্ছে এক বচনের ক্ষেত্রে একটা সর্বনাম তৃতীয় পুরুষে, এটার বহুবচন হচ্ছে হুম। একইভাবে হচ্ছে আন্তা, আন্তুম, আনার ক্ষেত্রে বহুবচন যদি করি আমরা নাহনু। সো এগুলো আলাদা করে মনে রাখতে হবে। এমনকি আমরা যে ডেমনস্ট্রেটিভ প্রোনাউন বা হচ্ছে ইসমুল ইশারা ব্যবহার করি সেটার ক্ষেত্রেও কিন্তু তাই। যেমন হাদা, হাদিহি, এটার বহুবচন হচ্ছে হাউলাই। তো এটার ক্ষেত্রে আমরা কোনো নিয়ম ফলো করতে যাব না যে এটা কি আতুন, আতিন বা ওরকম কিছু আসছে কিনা, বরং আমরা আলাদা করে এটা মনে রাখবো যে এটা হচ্ছে ইউনিক, এটা হচ্ছে আলাদা করে সর্বনামগুলার বহুবচনের ক্ষেত্রে মনে রাখতে হবে। একইভাবে জালিকা, তিলকা, এটার ক্ষেত্রে উলাইকা। এমনকি হচ্ছে রিলেটিভ প্রোনাউন বা ইসিম মাউসুল, যেমন হচ্ছে আল্লাযী, যিনি, তো এটার বহুবচন হচ্ছে আল্লাযীনা, যারা। তো এটাও তাই আমরা আলাদা করে মনে রাখবো যে এটা এই বহুবচনটা হচ্ছে কোনো নিয়ম ফলো করবে না, এটা হচ্ছে আমার মুখস্থ রাখতে হবে। যেমন আমরা অনিয়মিত ব্রোকেন প্লুরালের ক্ষেত্রে যে কাজটা করেছি। ফাইনাল যেটা সেটা হচ্ছে কিছু এসিম পাওয়া যাবে যেটা অর্থগত কারণে বহুবচন, দেখতে এক বচনের মতোই লাগবে। যেমন হচ্ছে কমুন, নাসুন, জুন্দুন, আহলুন, প্রত্যেকটা জিনিস দেখেন দেখতে মনে হচ্ছে এক বচন, একটা মুসলিমুন চার্টের মতো মুসলিমুন, কিন্তু এটার কমুন দিয়ে হচ্ছে অর্থগতভাবে এখানে বোঝা যাচ্ছে যে একটা জাতি, একটা জাতি কখনো একজন ব্যক্তি নিয়ে আসা হয় না, এটাতে দুইয়ের বেশি অবশ্যই মানুষ আছে এখানে। একইভাবে নাসুন জনগণ, জুন্দুন একটা বাহিনী, একটা বাহিনীতে সর্বদাই হচ্ছে বোঝাই যাচ্ছে দুইয়ের বেশি সংখ্যক এখানে লোকজন আছে। সো এই ধরনের শব্দগুলাকে হচ্ছে এগুলাকে ইসিম জমা বলে। তো এই যে এই শব্দগুলো হচ্ছে অর্থগত কারণে বহুবচন। তো এই বহুবচনের যে আমরা 6টা রুলস আলোচনা করলাম, এগুলো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো মনে রাখতে, তাহলে সহজ হবে। আমি যদি একটু রিক্যাপ করি, মুসলিমুন চার্ট ফলো করে বহুবচন হয় 1 এবং 2 নাম্বার আমরা রুলসে দেখিয়েছি। একে হচ্ছে উনা এবং হচ্ছে ইনা, এবং দুইয়ে দেখিয়েছি স্ত্রীবাচকের ক্ষেত্রে আতুন এবং আতিন দিয়ে শেষ হয়, এবং এটাই একটা বেশিরভাগ সংখ্যক বহুবচন এই নিয়ম ফলো করেই আপনি পেয়ে যাবেন। তারপর আমরা যেটা দেখিয়েছি 3 এবং 4, এখানে আমরা দেখিয়েছি হচ্ছে ব্রোকেন প্লুরাল, অর্থাৎ এই বহুবচনগুলা হওয়ার ক্ষেত্রে মুসলিমুন চার্ট ফলো করে না, এটা এদের নিজস্ব একটা ইউনিক স্টাইলে বহুবচন হয়।
তারপর আমরা সর্বনামের ক্ষেত্রে দেখিয়েছি, সর্বনামও এটা একটা ইউনিক স্টাইলে ওদের মতো করে বহুবচন হয়। হুয়ার জন্য হুম, আন্তার জন্য আন্তুম, অথবা হাদা হাদিহির জন্য হচ্ছে হাউলাই, যালিকা তিলকার জন্য হচ্ছে উলাইকা, এরকম। আর ফাইনালি আমরা যেটাকে দেখিয়েছি যে কিছু অর্থগত কারণে বহুবচন হয়, যেটা যেমন কওমুন, নাসুন, জুনদুন, আহলুন, এই শব্দগুলো হচ্ছে যেহেতু এটা একাধিক সংখ্যা বা হচ্ছে বস্তুর ধারণা দেয় একাধিক, এজন্য এটা হচ্ছে বহুবচন। জাযাকুমুল্লাহু খায়রান।